বৃষ্টি, 10 নম্বর সিগন্যালকে উপেক্ষা করে বৃষ্টির মাঝেও প্রিয় নেতাকে স্মরণ করতে ভুলে নেই চট্টগ্রাম জেলা হাটহাজারীর উপজেলার মাননীয় সাংসদ, সাবেক সাংসদ সৈয়দ ওয়াহিদুল আলমের কবরে। এখন মুনাজাত পরিচালনা করছেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সৈয়দ মোহাম্মদ ইকবাল, সাথে আছেন হাটহাজারী উপজেলা বিএনপির নেতা, মাদার্শা ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আবুল হোসেন সহ উপজেলা যুবদল, ছাত্রদল, বিএনপি নেতৃবৃন্দরা।
সাবেক উপজেলা চেয়ারম্যান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সাবেক উপদেষ্টা মরহুম আলহাজ সৈয়দ ওয়াহিদুল আলমের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমরা খতমে কোরআন, সকাল থেকে দোয়া মাহফিল এবং আজকের ওনার কবর জিয়ারত করতে এসেছি, পুষ্পমাল্য অর্পণ করতে। ইয়া আল্লাহ, আজকে আমাদের এই মোনাজাত আপনি কবুল করুন আল্লাহ। ইয়া আল্লাহ, পবিত্র জিলহজ মাস সমাগত, হজ সমাগত, আল্লাহ আরাফার ময়দানে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক আল্লাহুম্মা করে আমাদের হাজিবৃন্দ আল্লাহ তোমাকে ডাকতেছেন। সেই হাজিবৃন্দের উসিলায় আল্লাহ আমাদের মরহুম সৈয়দ ওয়াহিদুল আলমকে জান্নাতুল ফেরদৌস নসিব করো। আল্লাহ, মরহুম ওয়াহিদুল আলমের মা বাবাকে জান্নাতুল ফেরদৌস নসিব করো। তার ভাই মোহাম্মদ জাকারিয়াকে জান্নাতুল ফেরদৌস নসিব করো। ইয়া আল্লাহ, এই কবরস্থানে আল্লাহ মরহুম সৈয়দ ওয়াহিদুল আলমের আশেপাশে অনেক বুজুর্গান ব্যক্তিগণ শুয়ে আছেন, তাদেরকে আল্লাহ জান্নাতুল ফেরদৌস নসিব করো। আজকে আল্লাহ, আজকে সৈয়দ আমরা আমাদের দোয়া, সূরা ফাতিহা, ইখলাস শরীফ এবং দোয়া উসিলে, দুরূদ শরীফের উসিলে আল্লাহ আমাদের